বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন নারায়ণগঞ্জ মহানগর শাখার শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সকালে চাষাড়া শহীদ মিনারের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ পাঁচ আসনের জামাত ইসলামের সংসদ সদস্য প্রার্থী মাওলানা মঈনুদ্দিন আহমেদ। তিনি বলেন, বিগত সরকারের সময় জামাতকে নিয়ে শুধু মিথ্যাচারই করেছে।
এই জামাত শিবিরের লোকেরা মানুষের হাত কাটে, পাও কাটে, পেট কাটে, এই সমস্ত কথাবার্তা বলতো। যে একজন মানুষও এর কোনো প্রমাণ দিতে পারেনি যে জামাত শিবিরের লোকেরা, শ্রমিক দলের লোকেরা কারোর উপর কোনো জুলুম করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, অত্যাচার করেছে, এমন প্রমাণ কেউ দিতে পারেনি। নতুন করে তারা আরেক মিথ্যার প্রচলন ঘটাচ্ছে। তারা বলে বেড়াতে চায় যে জামাতে ইসলামীকে যদি কখনো ক্ষমতায় জনগণ পাঠায়, তাহলে তারা আমাদের দেশের মহিলা যারা আছে তার ঘরের মধ্যে তালা দিয়ে বাঁধতে রাখবে। আপনারা সকলেই জানেন, যারা মিথ্যা কথা বলে তারাও জানে যে কথা মিথ্যা কথা এটা।
এ সময় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ চার আসনের জামাত সংসদ সদস্য প্রার্থী মাওলানা আব্দুল জব্বার। তিনি বলেন, আমরা সন্ত্রাসীদের বিরুদ্ধে আরও একটি যুদ্ধ করব।
আগামীর বাংলাদেশে কোন সন্ত্রাসীদের আস্তানা হবে না। আগামীর বাংলাদেশে কোন দখলদারদের বাংলাদেশ হবে না। আগামীর বাংলাদেশ এই মজলুম মেহনতি মজদুর মানুষের বাংলাদেশ হবে। আমরা দুর্নীতি করব না, দুর্নীতি আমরা সহ্য করব না। আমরা আরেকটি যুদ্ধ করব, সেই যুদ্ধ হচ্ছে সন্ত্রাস এবং দুর্নীতির বিরুদ্ধে। চাঁদাবাজির ধান্দা যারা করছেন তাদেরকে বলছি, যদি চাঁদা লাগে তাহলে আমাদের কাছে আসেন, আমরা কিছু ভিক্ষা দিই। কিন্তু চাঁদাবাজির চিন্তা চেতনা আপনাদের মানসিকতা থেকে এখন থেকে পরিশুদ্ধ হওয়ার জন্য চেষ্টা করেন। এর বাইরে কোনো বিকল্প পথ আমাদের সামনে খোলা নাই।
উক্ত শ্রমিক সমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে জামাত নেতা অ্যাডভোকেট মাইনুদ্দিন আহমেদ বলেন, একটিবার আমাদের দেখুন, যদি না পারি তাহলে আমরা আর কোনোদিন জনগণের কাছে আসব না।
আপনারা আমরা সব দল দেখেছি, বাংলাদেশে সব দল দেখা শেষ। এইবার ইসলামের বাংলাদেশ, দাঁড়িপাল্লার বাংলাদেশ। একটিবার, শুধুমাত্র একটিবার দেখুন, পাঁচটি বৎসর যদি ইসলামকে দেখেন, একটিবার দেখেন যে আমরা কি করতে পারি। যদি আমরা ব্যর্থ হই, আমরা জনগণের কাছে আসবো না। আমরা যদি ব্যর্থ হই, জনগণের কাছে কখনো ভোট চাইবো না। একটিবার দেখেন, দেশকে সুশৃঙ্খল করে দেই, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলদার দখলবাজ মুক্ত, মাদক মুক্ত নারায়ণগঞ্জ করে করবো ইনশাআল্লাহ।
বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন মাওলানা সাইফুদ্দিন মনির, জামাল হোসাইন, ইঞ্জিনিয়ার মনোয়ার হোসাইন, মাওলানা আব্দুল কাইয়ুম সহ আরও অনেকে।
সম্মানিত।
যেই হানা ভোট হবে সেই ভোটে আমরা হাকে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ।
উক্ত সমাবেশে সভাপতিত্ব করেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন নারায়ণগঞ্জ মহানগরের সভাপতি হাফেজ আব্দুল মমিন।
অতীতে আমরা দেখেছি তাদের যারা মন্ত্রিত্ব পালন করেছেন, মন্ত্রী ছিলেন, তারা কোন দুর্নীতির সাথে জড়িত ছিলেন না। তাই আমরা বিশ্বাস করি সামনের দিনে যদি তারা ক্ষমতায় আসেন এক টাকার দুর্নীতি তারা করবেন না। আর এদেশের দুর্নীতি যদি বন্ধ হয় তাহলে পাঁচ বছরই বাংলাদেশ উন্নতি হতে বাধ্য।
সমাবেশ শেষে শ্রমিকদের নিয়ে গণমিছিল করেন সমাবেশে আগত নেতাকর্মীরা। Sikdar Jahangir Alam, News Times Bangladesh.